আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
নির্বাচনী প্রচারণা শেষ করে ভোটের আগের দিন টুঙ্গিপাড়ায় গিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন জাতীয় পার্টির প্রার্থী মুফতি রায়হান জামিল। মঙ্গলবার দুপুরে তিনি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেন এবং দেশ ও জাতির শান্তি, অগ্রগতি এবং ফরিদপুর চার আসনের উন্নয়ন কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন। এরপর তিনি গওহরডাঙ্গা খাদেমুল ইসলাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা শামসুল হক ফরিদপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর জিয়ারত করেন। সেখানে তার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। সংক্ষিপ্ত বক্তব্যে রায়হান জামিল বলেন, বঙ্গবন্ধু ও আল্লামা শামসুল হক ফরিদপুরীর অবদান জাতি চিরকাল স্মরণ করবে। এ সময় তার সঙ্গে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। ফরিদপুর থেকে নাজমুল হাসান নীরব, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনবাসী, আপনারা জানেন আমি মুফতি রায়হান জামিল ফরিদপুর চার আসনে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। ইতিমধ্যে আমি বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছি। বিশেষ করে আপনারা জানেন আমি চরভদ্রাসনে দুই টাকা কেজি চাল দিয়েছি, সদরপুরে দশ টাকা করে ইলিশ মাছ দিয়েছি, ভাঙ্গা থেকে এক টাকা কেজি গরুর মাংস দিয়েছি। এছাড়াও অসংখ্য অগণিত মানুষকে আমি তাদের বাড়ি বাড়ি গিয়ে এক বস্তা চাল এবং নিত্য প্রয়োজনীয় বাজার দিয়েছি এবং গরিব অসহায় মানুষ যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না তাদেরকেও আর্থিক সহযোগিতা করেছি। এ ধরনের বহু সেবামূলক কাজ আমি করেছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা একটি বার আমাকে ফরিদপুর চার আসনে নির্বাচিত করুন। ইনশাল্লাহ আমি নির্বাচিত হওয়ার আগে যেভাবে আপনাদেরকে বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে ফরিদপুর চার আসনে আলোড়ন সৃষ্টি করেছি, এমনকি সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছি, আগামীতেও আমি নির্বাচিত হলে এই একইভাবে আমি আলোড়ন সৃষ্টি করব ইনশাল্লাহ। আজকে আমরা ফরিদপুর আজকে আমরা বৃহত্তর ফরিদপুর জেলার কৃতি সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে এসেছি। আমরা সবাই জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আমাদেরকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন এবং তিনি এই স্বাধীনতাকে বাস্তবায়নও করেছেন। আরেকজন আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি দ্বীনি শিক্ষাকে সারা দেশে ছড়িয়ে দিয়েছেন এবং নৈতিকতার আলোকে সারা দেশের মানুষকে আলোকিত করেছেন। তার মাধ্যমে অগণিত মসজিদ, মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান সারা দেশে গড়ে উঠেছে। আজ আমরা এই দুইজন ব্যক্তির কবর জিয়ারত করেছি এবং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন এবং তাদের ভুল ত্রুটিকে মাফ করে দিন। আপনারাও তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এই ধরনের সমাজসেবামূলক কাজ এবং এগুলো যেন অব্যাহত রাখতে পারি। ভাঙ্গা সদরপুর এবং চরভদ্রাসনের যত মানুষ ইন্তেকাল করে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ আপনার এক বান্দার কবরে জিয়ারত করতে এসেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, তাদের দুইজনের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দিন। আল্লাহ তাদের যে সমস্ত ভালো কাজ রয়েছে আল্লাহ সেই সমস্ত ভালো কাজের দিকে লক্ষ্য করে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দিন। আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন আল্লাহ হকের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।